হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজ আমি একটা পুরনো দিনের রান্না নিয়ে চলে এসেছি, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। তার জন্য আমি এখানে ইলিশ মাছের মাথা লবণ হলুদ দিয়ে মাখিয়ে ভেজে রেখেছি। কড়াতে কালো জিরে, শুকনো লঙ্কা, রাঁধুনি ফোড়ন দিয়ে মাছের মাথাটা আর একটু গরম করে নিলাম। ভালো করে নাড়াচাড়া করে গরম করে নিলাম। কচু শাকটাও ভাপিয়ে রেখেছি। মাথাটা গরম করে নেওয়ার পরে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এরপর ভাপিয়ে রাখা কচু শাকটা জল চিপে ফেলে দিয়ে মাথা উপরে তুলে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। পুরোনো দিনের রান্না দিদা ঠাকুমাদের মতো করেই অসাধারণ লাগে, সবাই পছন্দ করে, বাচ্চা থেকে বড়। এমন একটা রান্না। এদিকে আমি সাদা সর্ষে, কাঁচা লঙ্কা আর একটু রাঁধুনি মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। তার সঙ্গে একটা টমেটো কুচিয়ে দেব। মটরশুঁটি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মাথাটা একটু খুন্তি দিয়ে ভেঙে দেব। অসাধারণ লাগে বন্ধুরা, এইভাবে একবার করে খেয়ে দেখবেন। সবাই করেন জানি, তাও এক একজনের রান্না এক এক রকম।
সর্ষে, রাঁধুনি, টমেটো পেস্ট একটু দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিলাম। এক চিমটে চিনি দিয়ে দিলাম। আমার রেডি মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক।
এই তো।
ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, টাটা। ভালো করে মিশিয়ে নেব। হয়ে গেছে রেডি, পরিবেশনের জন্য একদম রেডি।